রঞ্জনা ওইখানে যেও না তুমি বলো না কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের আগুন ভরে রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার যুবকের সাথে তুমি যেও না কুয়ার কি কথা তাহার সাথে তার সাথে আকাশে আড়ালে আকাশে মৃত্তিকার মত তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের উপারে বাতাস আকাশের উপারে আকাশ